আমি রামনারায়ণ Grihoster Amritokatha channel থেকে আপনাদের কাছে এসে গেছি। এই যে দেখুন, এই যে দেখুন, এই সব আমার নাত বউ, বুঝতে পেরেছেন? ওই এই দেখুন, এইটা আমার ছোট নাত বউ। এই যে দেখুন, আর এরা যা কাজে এক্সপার্ট, বুঝলেন। এই দেখুন, ন বিঘে জমি এই একদম এটিয়ে দিলে গায়ে। দেখুন টোটাল এগারো জন আছে। এই যে, আর এদিকে জানেন তো, এই নাত বউগুলকে একটু সামান্য এক ডোজ করে দিয়ে দিলেই বাস, ওরা কাজ ফাটিয়ে দেবে। এই যে, এই যে দেখুন, দেখুন, আর ওই যে দেখুন, ওই যে পরের পর দেখুন, এইসব সবাই লেগে পড়েছে। এই দেখুন সুন্দর আমার জমিতে এই যে কাজ চলছে, দেখুন। ওই যে দেখুন, ওই যে দেখুন কেমনভাবে সব সব নাচতে নাচতে আসছে আনন্দে। দেখুন কত মনোরম, কত সুন্দর, দেখুন। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে কত সুন্দর দেখুন, কত মনোরম, এরা নিজের খেয়ালে কাজ করে যাচ্ছে। এই এক বিঘে জমি কাটতে তিনজন মানুষ লাগে, বুঝতে পেরেছেন? সারাদিন, ও সারাদিন বলতে ওই চার পাঁচ ঘন্টা। আর আপনার এই ধানটা এটুতে লাগবে মোটামুটি তিন। আর এই যে, এই যে দেখুন, হ্যাঁ, এই যে দেখুন সব কাজ সেরে কত আনন্দ করে সবাই যাচ্ছে। দেখুন এই যে কত মনোরম, কত সুন্দর, আপনাদের দেখে খুব ভালো লাগবে। আর এই যে দেখুন, এই যে একে দেখছেন, এ আমার ঘরের সর্বময় কর্তা, বুঝতে পেরেছেন? মানে এই যে, এই যে দেখুন এইভাবে কিভাবে ধান এটোনো চলছে এবং গাদা করা চলছে।
না না ওগুলো এটিল
আবার এই দেখে কুকুরটির কান্না দেখুন, এ আনন্দে কেঁদে ফেলেছে। এই যে দেখুন, দেখুন কুকুরটি কিভাবে কাঁদছে। এই যে দেখুন,
বোকা লোকের বোকা বুদ্ধি মারা। আমি এক কথা বলছি, ওই ধানগুলো এটো ছড়ি কাকার করে দিলাম, তারপর গাছগুলো বেরিয়ে গেছে বড় বড় হয়ে।
আপনার এই যে দেখুন কত মনোরম, কত সুন্দর দেখুন। এই এটুতে তিনজন লাগবে, তিন ঘন্টা চার ঘন্টা কাজ করলেই তিনটে মানুষ মোটামুটি আপনার হয়ে যাবে। আপনাদেরকে এই ভিডিওটি দেখাচ্ছি, আপনারা মন দিয়ে দেখুন। এই যে দেখুন সরকার থেকে টাওয়ারে দেখুন কেমন জলের ব্যবস্থা করেছে। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে জল সাপ্লাই হচ্ছে গ্রামে। আর কাল কার্তিক পূজা গেছে, ওরে বাপ রে, একদম কুড়ি পঁচিশটা কার্তিক গ্রামের মধ্যে। সে কার্তিক পুজো সব, ওই যে দেখুন, দেখুন সব কেমন আনন্দ করে কাজ করছে। না, এখান থেকে ছবি সব চলে যাবে, সব ছবি উঠে যাচ্ছে।
ওই যে দেখুন কেমন আনন্দ করে সব নাচতে নাচতে কাজ করছে, দেখুন কত সুন্দর, কত মনোরম দেখুন। এই দেখুন, আজকের ভিডিও আমি এখানেই রাখছি। আপনাদেরকে দেখুন ধান কাটা এবং ধান এটোনো এবং জড়ো করার ইয়ে ভিডিও আপনাদেরকে দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আপনারা সব ভালো থাকবেন। নমস্কার।